Welcome back to my channel. আমি অনেক দিন আগেই আমরা যে আগরতলা ভ্রমণের প্রথম পর্বের ভিডিও আপলোড করেছিলাম, সময়ের কারণে এডিটও করতে পারিনি, পরেরটা আমি দিতেও পারিনি। তো আমরা প্রথমে বিলোনিয়াতে অবস্থান নিয়েছিলাম সেই রাতে। তো আমরা আগরতলা যাইনি, একটা সরকারি রিসোর্টে অবস্থান নিয়েছিলাম। সেটা ছিল সম্পূর্ণ একটা পাহাড়ের উপরে সরকারি বাংলো। আমরা ছাড়া আর কোনো পর্যটকই ছিল না। উপর থেকে পরিবেশটা খুবই সুন্দর লাগছে এই ত্রিপুরা জেলার। তো এরপরে আমরা ত্রিপুরেশ্বরী মন্দিরে গিয়েছিলাম মেয়েদেরকে নিয়ে পুজো দিতে। এখানে মায়ের পুজো করা হয়, মানে মা কালীর পুজো করা হয়। তো ওখানকার মা কালীকে বলা হয় মা ত্রিপুরেশ্বরী। তো এটাই হচ্ছে সেই মন্দিরের ছবি। আমরা ভিডিও করিনি, ছবি তুলেছিলাম। সেখানে আমরা উপোস মানে রোজা রেখে গিয়েছিলাম। তো মন্দিরের পাশেই ছিল খুব বড় দিঘি, সেখানে মাছ এবং আমরা কচ্ছপ, কচ্ছপকে তো আমরা কুমড়ো দেবতা বলি, তো সেখানে অনেক বড় বড় কচ্ছপকে সবাই বিস্কিট খাওয়াচ্ছিল। তো আমরাও বিস্কিট খাওয়াতে এসেছি। সবাই বিস্কিট দিচ্ছে এবং একটু করে প্রণাম করে যাচ্ছে। আমিও একটু প্রণাম করে নিলাম, ছোট মেয়ে কোলে ছিল। তো এরপরে বাচ্চার বাবা একটু বিস্কিট দিল খাওয়ার জন্য। দেখুন কি সুন্দর খাচ্ছে। আর অনেক বড় কচ্ছপ, এত বড় কচ্ছপ আমি কখনো দেখিনি। এদেরকে ধরা হয় না, এরা সবাই এখানেই থাকে। এখানে তেলাপিয়াও মাছও আছে, এইখানে মাছগুলো ধরা হয় না। তো সবাই এক বাটি করে বিস্কিট দিচ্ছিল আর একটু করে সবাই প্রণাম করে নিচ্ছিল। আমাদের ভগবান নারায়ণের আরেকটা রূপ হচ্ছে এই কচ্ছপ। তা আমাদের যেহেতু খাওয়া হয়নি, আমরা পুজো শেষ করে একটা হোটেলে ঢুকে ওইখানকার আমি একটা জিনিস দেখলাম, পুরি সবজি ডাল সব জায়গায়, মানে একদম সব জায়গায় ওদের এটা কমন খাবার। আমাদের বাংলাদেশে যেরকম হচ্ছে পরোটা চা সবজি, ওখানে হচ্ছে পুরি। এরপরে আমরা আগরতলা নেমেই প্রথমে একটা জগন্নাথ মন্দির দেখলাম। তো আমরা গাড়ি থেকে নেমে প্রথমে জগন্নাথ মন্দিরটা ঘুরলাম। প্রচুর দেব দেবতার ছবি মূর্তি দিয়ে এই জগন্নাথ মন্দিরটা তৈরি হয়েছে। পরিবেশটা খুবই সুন্দর ছিল, আমার তো ভালো লেগেছে মোটামুটি। আর তখন অম্বুবাচী চলছিল, মানে বসুমাতার পুজো চলছিল, ভালোই লেগেছে। তো আমরা বেশিক্ষণ ছিলাম না, যেহেতু আমরা একদিনের জন্য আগরতলায় এসেছি, তো তাই আমরা হোটেল দেখতে গিয়েছিলাম। তো এই হোটেলটা আমাদের পছন্দ হয়েছিল। এটা হচ্ছে রূপার তরী হোটেল, এটা আগরতলা সেন্ট্রাল রোডে ছিল। রূপার তরী হোটেলেই আমরা ছিলাম। তো এই হচ্ছে আমাদের রুম। তখন তো খুব গরম ছিল, আমরা একটা এসি রুম নিয়েছিলাম ডাবল বেডের। ছোট, কিন্তু এই হোটেলটা অনেক বেশি মানে জনপ্রিয়, সবাই এই হোটেলেই আসে, বাংলাদেশ থেকে যারা আসে সবাই এই হোটেলটাতেই আসে। এদের আবার রেস্টুরেন্ট আছে নিচে।